বিসমিল্লাহির রহমানুর রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য আরও একটা মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডিম দিয়ে ধুন্দুল ভাজি। এই রান্নাটি সবাই রান্না করতে পারে, যারা একেবারে নতুন তাদের জন্য আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। এবার বসিয়ে দিচ্ছি কড়াই চুলাতে, তেল ঢেলে দিচ্ছি টেবিল চামচে তিন চামচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো। ভালোভাবে মিশিয়ে মশলাটা এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে আবার লবণ দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব, যাতে সিদ্ধ হয়ে যায় সহজে। এ পর্যায়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আবার নেড়ে দিচ্ছি। জলটা আর একটু শুকানো হয়ে গেলে তারপরে হয়ে যাবে। ওঠানোর কিছুক্ষণ আগে একটু নেড়ে চেড়ে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আবার ঢেকে দিচ্ছি একটু পাঁচ মিনিট। এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার ডিম দিয়ে ধুন্দুল ভাজি করার রেসিপি। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।